তো আজকের ভিডিওতে হবে বিজয় মেলাতে কি কি খাওয়া দাওয়া করলাম এবং কি কি খাবারের স্টল আছে এবং কি কি কেনাকাটা করলাম এবং কি ধরনের প্রতারণা বা একটু ধোঁকাবাজি হয়েছে বলা যায়, তো সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথম পর্বে ভিডিওতে বলেছিলাম যে আমরা হুট করে যেহেতু ওরকে নিয়ে চলে গিয়েছিলাম মেলাতে, তো এই পর্বেটা আসলে ছিল মেলাতে কি কি আছে, কীরকম আয়োজন করা ছিল। তো আজকের পর্বে তো বলে দিলাম যে কি নিয়ে হবে। তো আমরা গিয়েছিলাম অনেক রাতে, তাই একটু মেলাটা ফাঁকা ছিল এবং ঘোরাফেরা করাটার জন্য তেমন কোনো সমস্যা হয় নাই। আমরা আরামসে এখানে ঘোরাফেরা করছিলাম। তো ঘোরাফেরা করতে করতে আমরা প্রথমে গিয়েছিলাম একটা খেলনার দোকানে। তো খেলনার দোকানে গিয়ে যে জিনিসটা দেখলাম সেটার দাম জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পর ওনারা আমাকে একটা দাম বললো যে এটার দাম হচ্ছে 110 টাকা। তা আমরা ভাবলাম যে হয়তো আরও কম দামে পাওয়া যেতেও পারে, তো তার জন্য আমরা তখন কিনি নাই। তো এরপরে আমরা পরবর্তীতে এটা কীভাবে কিনেছি সেটা ভিডিওতেই বলবো। তো এরপরে পাশে আমরা দেখলাম যে এখানে রোল আইসক্রিম। তো এই রোল আইসক্রিম নজরুলকে জিজ্ঞেস করলাম ও খাবে কিনা, তো ও বলছে যে অনেক রাত হয়ে গিয়েছে, এখন এই শীতের মধ্যে ঠান্ডায় এই আইসক্রিম খাবো না। তো আপনারা যারা এই ধরনের আইসক্রিম পছন্দ করেন বিজয় মেলাতে যান তাহলে খেতে পারবেন। অবশ্য আমরা দামটা জিজ্ঞেস করি না, যেহেতু আমরা এটা খাবো না। তো পরবর্তীতে আমরা আরও কয়েকটা দোকানে গেলাম, যেহেতু আমরা এক দোকানে খেলনার দোকানের খেলনার দাম জিজ্ঞেস করে ফেলেছি। তো অন্যান্য দোকানে গিয়ে দেখি যে আমাদের দাম ধরা ছোঁয়ার বাইরে। তো এখানে যে পরিমাণ দাম বলছে, অর্থাৎ এক এক দোকানে এক এক দাম। তো আমরা যেটা বুঝতে পারলাম যে এই যে দোকানগুলা, তো সেখানে জিনিসপত্রের দাম আসলে বেশি এই কারণে এখানে খেলনার পরিমাণ কম এবং অন্যান্য আইটেমও আছে। অর্থাৎ আমরা প্রথম যে দোকানটাতে দাম জিজ্ঞেস করেছি সেখানে শুধুমাত্র খেলনা ছিল, তাই দামটা ছিল কম। তো আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে রাখি, তো যে দোকানে দেখবেন যে শুধুমাত্র খেলনাপাতি আছে তাহলে ওইখান থেকে কিনবেন, তাহলে দামটা আপনারা একটু কম পাবেন। আর যেখানে দেখবেন যে খেলনার সাথে অন্যান্য আইটেম আছে তাহলে সেখানে আপনার ধরা ছোঁয়ার বাইরে দাম বলবে এবং আপনাকে বাধ্য করবে যে হয় ওই দামে কিনুন, নয়তো কিনতে পারবেন না। এরপর সেখানে নজরে পড়ল কাঁচা ফলমূল দিয়ে বানানো ভর্তা। তো আমি নজরুলকে জিজ্ঞেস করেছি যে ও এই ভর্তা খাবে কিনা, তো ও বলেছিল যে ও নাকি টক ভর্তা বা টক জাতীয় এগুলা খায় না, তাই আমার আর কেনা হলো না। তা আমরা আবার সামনের দিকে এগিয়ে গেলাম। তো যাওয়ার পর একটা পুতুলের দোকানে গেলাম। তো সেখানে নজরুল পুতুল পছন্দ করছে। তো ওর পছন্দের ফাঁকে আমাকে জিজ্ঞেস করলো আমি কিনবো কিনা। তো আমি ওকে বলে দিলাম যে না, আমি কিনবো না, কারণ ঘরে ইতিমধ্যে 5-6টা পুতুল পড়ে আছে, এগুলো রাখারই জায়গা নাই। আর তাই আমি আর কোনো পুতুল কিনলাম না। কিন্তু সে একটা যে পুতুল পছন্দ করেছে, তো সেটার দাম আমরা ওকে বলেই দিয়েছি যে তুমি এটা দামটা বলে চলে আসো, আমরা অন্য জায়গায় দেখবো, যদি পাই ওইখান থেকে নিব, না হলে ওদের যে বলা দাম সেটাতেই নিব। তো আমরা ওইখান থেকে বের হয়ে চলে আসলাম একটা খাবারের দোকানে। তো সেটা মূলত একটা নাস্তার দোকান ছিল। তো নাস্তার প্রত্যেকটা আইটেম ছিল 30 টাকা করে।
তো ওইখানেই আসলে মূল ঘাপলাটা হয়েছে আজকে খাবারের মধ্যে। তো আমরা সবগুলো পিঠা দেখতেছি যে একই দাম 30 টাকা করে। তো আমরা পিঠা না খেয়ে চেষ্টা করলাম ভিন্ন কিছু খেতে। তো ওদেরকে একটা খাবারের আইটেমের নাম জিজ্ঞেস করলাম এটা কি, ওরা বললো চিকেন টিক্কা। তো যেহেতু চিকেন টিক্কা তাও আবার 30 টাকায়, তো ওই চিন্তা করে অর্থাৎ চিকেনের যেহেতু বানাইছে তাই আমরা এটা নিয়ে নিলাম। তো এটা নেওয়ার পর এটা আমরা খাচ্ছি খাচ্ছি, খাওয়ার একটা মাঝে আমি জিজ্ঞেস করলাম যে নাম দিল চিকেন টিক্কা, চিকেন টিক্কা কোথায়? এটা তো দেখতেছি শাক দিয়ে বানানো পোয়ার মতো। তো আমি খেতে খেতে নজরুলকে যখন এই কথা বলছি, তো নজরুল আমাকে বললো যে এই দেখেন আমারটাতে একটা চিকেনের টুকরা। তারপরে এটা দেখলাম যে মনে হয় 1 ইঞ্চি সাইজের ছোট্ট একটু টুকরা, তাও 1 ইঞ্চি কিনা তাও জানি না, একটুখানি, কিন্তু আমারটাতে তাও নেই। তা বুঝলাম যে এরা নামের উপরে এটা চালিয়ে দিচ্ছে। যাক, তারপরে এখান থেকে আমরা চলে আসলাম। তো চলে এসে আমরা আবার আরেকটা খাবারের দোকানে গেলাম। তো সেটা হচ্ছে ঝালমুড়ি। ঝালমুড়িটা আমার আসলে বরাবরের মতো পছন্দ, আর অধিকাংশ ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তো এই ঝালমুড়ির একটা স্পেশাল হচ্ছে যে এখানে সুন্দর করে মশলা দিয়ে বানায়, আপনি চাইলে ঝাল বাড়াতেও পারেন কমাতে পারেন। আর এখানে ঝালমুড়ির যে আইটেমগুলো সবগুলো পুরো দোকানে মানে সাজানো গোছানো ছিল। তো আমরা দুইটা নিয়ে নেই, মাত্র নিয়েছি একটা, আর আমরা ওইটাই ভাগাভাগি করে খেয়েছি। তো প্রথমে নজরুল খেয়েছে, এরপর আমি জাস্ট ট্রাই করে দেখলাম যে এটা কীরকম স্বাদ। তা আসলে দেখলাম যে ঝালমুড়ির যে একটা মশলা থাকে সেটাও দেওয়া, তো সব কিছু মিলে এটা আসলে খুবই দারুণ, অর্থাৎ খাবারের মধ্যে এটা আমার খুব ভালো লেগেছে। তো এরপরে আমরা কি করলাম, ওই যে খেলনার দোকান প্রথম দোকানে জিজ্ঞেস করেছিলাম, তো সেখানে গিয়ে আমরা ওই খেলনাটা কিনে ফেলেছি। একটা কিনেছে নজরুল আর একটা কিনেছে আমি মিশকাতের জন্য। তো এখান থেকেই কেনা হয়ে গেল, কারণ প্রথম দোকানে যে দাম পেয়েছি আর কোনো দোকানে সেই দামে পাইনি। তো এরপরে বিজয় মেলার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই খাবারের দোকানগুলো। তো খাবারের দোকান মানে কিছু তো কেনাকাটা হবেই। তা আমার ওইরকম আসলে প্ল্যান ছিল না যে কিছু কিনবো। তাই নজরুল বলছে যে ওর ভাগ্নি বা ঘরে অনেক বাচ্চা কাচ্চা আছে, ওদের জন্য কিছু কিনবে। তো ও কী করলো, এখান থেকে ওই রসগোল্লার এই বক্সটা, মানে রসগোল্লা না, ওইটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো ওই জিনিসটা কিনলো। আর একটা কিনলো ওই যে বোতলের মধ্যে এক বয়াম যে ওয়েফার থাকে সেগুলো কিনলো। তারপরে আমরা সেখানে আর বেশিক্ষণ থাকি নাই, কারণ ইতিমধ্যে ওরা গেটের দিকে লাইট বন্ধ করা শুরু করে দিয়েছিল, আর আস্তে আস্তে মানে দোকানপাটও বন্ধ হবে এরকম একটা প্রক্রিয়া চলতেছে। তাই আমরা সেখান থেকে চলে আসলাম। তো চলে আসার মুহূর্তে ওকে বললাম যে একটু টাটা বাই বাই দিতে। এবার আপনাদেরকেও আমিও টাটা বাই বাই দিচ্ছি, জানি না পরবর্তী আর কোনো এই ধরনের ভিডিও আসবে কিনা। তো আজকের এই পর্ব ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।